বৃষ্টি হবে, ওই যে মেঘ দেখা যাচ্ছে।
দেখো, বৃষ্টি শুরু হয়েছে।
হ্যাঁ,
বৃষ্টি এলো ছম ছম ছম, ছাতা নিয়ে বের হলাম। বৃষ্টি এলো ছম ছম ছম, ছাতা নিয়ে বের হলাম। পা পিছলে পড়ে গেলাম, আর নিচে ছাতা উপরে আমি।
আমি একদম কুশন টুশন সরায় ফেলছি, কারণ বুঝতেই পারতেছি যে অনেক জোরে বৃষ্টি আসবে।
Oh my God!
যে মেঘ আমাদের এদিকে আসতেছে, মানে এত জোরে ঝড় হচ্ছে। আনায়া, বৃষ্টি হচ্ছে, খিচুড়ি খাবা?
খিচুড়ির সাথে ভাবলাম একটু টিচুরিও রান্না করি। এখানে একটা মুরগি আমি ধুয়ে কেটে এর মধ্যে পেঁয়াজ কুচি, বড় এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ আর সেই সাথে কয়েকটা সবুজ এলাচ দিয়েছি। এছাড়া দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। আমি আসলে এই চিকেনটা এইভাবে মাঝে মাঝে রান্না করি, বেশ মজা হয়। এটার নাম কি দিব? উমি স্পেশাল বৃষ্টির দিনের মুরগি রান্না বলতে পারেন। আচ্ছা, আদা বাটা দিয়েছি, রসুন বাটা দিয়েছি, লবণ দিয়েছি, আর দিচ্ছি হচ্ছে টক দই। এছাড়া দিয়েছি কিউব করে কাটা টমেটো। আর কোনটা কতটুকু পরিমাণ দিয়েছি আমি ডেসক্রিপশনে লিখে দিব। এরপরে সরিষার তেল দিয়েছি, সাথে সরিষার তেল থেকে আরেকটু কম দিয়েছি সয়াবিন তেল। মেইনলি রান্নাটা সরিষার তেলে করলে বেশি মজা হয়। এখন সব কিছুকে ভালোভাবে হাতে মেখে নিচ্ছি। আমি কিন্তু এখনও চুলা ধরাইনি, এই যে মাখানো শেষ, এখন চুলা ধরিয়ে দিয়েছি। এবার এটাকে ভালোভাবে এই মশলার সাথে ভুনা করে নিতে হবে। এই মুরগিটা একদম হাতে মাখিয়ে বসিয়ে দেয়া হয় ঠিকই, তো খেতে কিন্তু বেশ মজা হয়। সরিষার তেলের একটা ঝাঁঝ থাকে, আর খিচুড়ির সাথে এই ঝাঁঝালা চিকেনটা খেতে আমার কাছে বেশ ভালো লাগে। তো মুরগিটা যখন কষাবেন দেখবেন যে কষাতে কষাতে এরকম একটু পানি বের হবে। এখন এই পানির মধ্যে মুরগিটা কষানো হতে থাক। এই পানিটা যখন শুকিয়ে যাবে তখন আমি এক্সট্রা পানি ব্যবহার করব। ওই দিক থেকে আমি কয়েকটা ডিম সিদ্ধ করে ভুনা করে নিয়েছি দু পেঁয়াজের মতো করে। এর মধ্যে কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়েছি। এটা আমার গাছের ফ্রেশ ধনিয়া পাতা। আহ, এটা যা মজা হয়েছে খেতে! আমার কাছে তো ডিম ভুনা একদম এরকম ডিম ভুনা দিয়ে জাস্ট ভাত, ব্যাস, আর কিছু না হলেও চলে তরকারি। মুরগিটা কিন্তু এক্সট্রা যে পানি ছেড়েছিল সেই পানিটা শুকিয়ে ভুনা ভুনা হয়ে গেছে, হ্যাঁ, কষানো হয়ে গেছে। এবার আমি আরেকটু পানি দিয়েছি যেন মুরগিটা ভালোভাবে সিদ্ধ হয়। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে মুরগিটাকে সিদ্ধ করে নিয়েছি। মুরগিটা রান্না শেষ। চুলা থেকে উঠিয়ে নেওয়ার আগে কয়েকটা কাঁচামরিচ দিয়েছি। এবার আরেকটু নেড়ে দিয়ে আমি যেটা করব, চুলাটা বন্ধ করে দিয়ে ঢাকনা দিয়ে গরম চুলার উপরেই দমে রেখে দিব। এতে করে কাঁচামরিচের ফ্লেভারটা ভালোভাবে ছড়াবে। এদিকে আমি কিন্তু পাশের চুলায় খিচুড়ির জন্য চাল ডাল কষিয়ে নিয়েছি, আর অন্যদিকে আমি কয়েকটা ইলিশের টুকরো ভেজে নিচ্ছি।
খিচুড়িও কিন্তু হয়ে গেছে। এগুলো আর আমি দেখালাম না। হ্যাঁ, আমি জাস্ট কি কি রান্না করেছি সেগুলো শেয়ার করেছি, কারণ আমি তো মুরগি রান্নার রেসিপি শেয়ার করেছি। এতগুলো রেসিপি একসাথে কিভাবে শেয়ার করব? এগুলো রেসিপি দেখতে হলে কুকিং স্টুডিও চ্যানেলে যেতে হবে, সেখান থেকে দেখে নিতে পারেন। রান্না শেষ, খাবার দাবার সার্ভও করে দিয়েছি। আমি তো ভিডিও এডিটের আগেই খেয়ে নিয়েছিলাম। খেতে যা মজা হয়েছে! বৃষ্টির দিনে না খিচুড়ি খেতে আমার বেশ ভালো লাগে। এছাড়া নিউজ ফিডেও দেখেছি যে বাংলাদেশেও বৃষ্টি হয়েছে আর সবাই খিচুড়ি খাচ্ছিল। দেখেন কতটা মিলে গেল, বাংলাদেশেও বৃষ্টি হয়েছে আর সেম টাইমে আমাদের এখানেও বৃষ্টি হয়েছে। আজ তাহলে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।